গুড মর্নিং সকলকে। আজ এক বিশেষ দিন। আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে গ্লোবাল রানিং ডে ২০২৫। আপনাদের সবাইকে জানাই গ্লোবাল রানিং ডের আন্তরিক শুভেচ্ছা। আজ সেই দিন যখন আমরা সকলে মিলে দৌড়ের অসাধারণ শক্তিকে উদযাপন করি। এটি কেবল একটি শারীরিক ব্যায়াম নয়, এটি একটি যাত্রা, একটি পদক্ষেপ যা আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে, মানসিক শক্তি যোগায় এবং নিজেদের সেরা সংস্করণ হয়ে উঠতে সাহায্য করে। এই যাত্রা আমাদের শেখায় ধৈর্য আর নিজের সীমানা ছাড়িয়ে যাওয়ার আনন্দ। আপনি খুব দ্রুত দৌড়ান বা ধীরে ধীরে, সেটা মোটেও গুরুত্বপূর্ণ নয়। সবচেয়ে জরুরি বিষয় হল শুরু করা। প্রতিটি দৌড়ই এক একটি ছোট অথচ তাৎপর্যপূর্ণ জয়। নিজের ওপর জয়, আমাদের দৈনন্দিন আলস্যের ওপর জয়, আর কখনো কখনো নিজের তৈরি করা সীমাবদ্ধতার ওপর জয়। তাই আজ এই বিশেষ দিনে আসুন অনুপ্রাণিত হই এবং এই যাত্রায় সামিল হই। চলুন এবার জেনে নিই দৌড়ের অসাধারণ কিছু উপকারিতা সম্পর্কে। প্রথমত, সুস্থ জীবন। জানেন কি, প্রতিদিন মাত্র ৫ মিনিট দৌড়ালেই আপনি একটি সুস্থ জীবনের পথে অনেকটাই এগিয়ে যেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। অসংখ্য গবেষণায় এটা প্রমাণিত হয়েছে যে দৌড়ের উপকারের কোনো সীমা নেই। আর এর জন্য প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা দৌড়ানোরও প্রয়োজন নেই। দীর্ঘ ও সক্রিয় আয়ু। যারা নিয়মিত দৌড়ান তাদের গড় আয়ু তুলনামূলকভাবে বেশি হয়। ভাবুন তো, সপ্তাহে মাত্র একদিন দৌড়ালেও আপনার আয়ু প্রায় ৩ বছর পর্যন্ত বাড়তে পারে। আর জীবনের সেই অতিরিক্ত বছরগুলো কাটে আরও সুস্থ, সক্রিয় এবং অর্থবহভাবে। মানসিক ও শারীরিক স্বাস্থ্য। দৌড় আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অসাধারণ। এটি স্ট্রেস কমায়, মনকে সতেজ করে তোলে এবং রাতের ঘুমকে গভীর ও শান্তিময় করে। দৌড়ালে মস্তিষ্কে এন্ডরফিনের মতো ভালো লাগার হরমোন নিঃসৃত হয়, যা নিমেষেই মন ভালো করে দেয়। শারীরিক দিক থেকেও এর জুড়ি মেলা ভার। দৌড় আমাদের হাড় মজবুত করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, এমনকি কিছু ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। যারা ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য দৌড় একটি চমৎকার ব্যায়াম, কারণ এতে প্রচুর ক্যালোরি খরচ হয়, যা মেদ ঝরিয়ে শরীরকে ফিট রাখতে সাহায্য করে। যে যে হাসি মুখে। আর হ্যাঁ, দৌড়ানো কিন্তু দারুণ মজার একটি কাজও বটে। যখন আপনি বাইরে দৌড়ান তখন প্রকৃতির কাছাকাছি যাওয়ার সুযোগ পান। ভোরের স্নিগ্ধ আলো বা পরন্ত বিকেলের মনোরম পরিবেশে নিজের চারপাশের জগৎটাকে নতুন করে আবিষ্কার করেন।
অনেকে যেমন একা দৌড়াতে ভালোবাসেন, নিজের সাথে সময় কাটাতে পছন্দ করেন, তেমনই অনেকে আবার বিভিন্ন রানিং গ্রুপে যোগ দিয়ে নতুন বন্ধু তৈরি করেন। একসাথে দৌড়ালে একে অপরের থেকে অনুপ্রেরণা পাওয়া যায়, যা দৌড়ের অভিজ্ঞতাকে আরও আনন্দময় করে। তাই আর দেরি কেন? দ্বিধা ঝেড়ে ফেলুন, আজই আপনার দৌড়ের জুতোটা পরে বেরিয়ে পড়ুন। ছোট্ট একটি শুরুও এনে দিতে পারে বিশাল পরিবর্তন। আপনার প্রথম পদক্ষেপটি হতে পারে এক নতুন, সুস্থ এবং আনন্দময় জীবনের দিকে যাত্রা। চলার মধ্যেই জীবনের স্পন্দন অনুভব করুন আর উপভোগ করুন দৌড়ের এই অসাধারণ উপকারিতাগুলো। এই গ্লোবাল রানিং ডেতে আমরা সবাই অঙ্গীকার করি একটি সুস্থ ও সক্রিয় জীবন গড়ার। আসুন, আমরা কেবল দৌড়াই না, দৌড়ের আনন্দ এবং এর সুফল সবার মাঝে ছড়িয়ে দিই, একে অপরকে অনুপ্রাণিত করি। আপনার প্রতিটি পদক্ষেপ সফল হোক, আপনার দৌড় আনন্দময় হোক। গ্লোবাল রানিং ডে ২০২৫, আবারও সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।